দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ এক ব্যবসায়ী গুরুতর অবস্থায় ভর্তি মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। তার বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি থানার বুনিয়াদপুর এলাকায়। কাঁচা সবজি ব্যবসায়ী মনোজিৎ মণ্ডল প্রতিদিনের মতো সোমবারও ব্যবসার টাকা কালেকশন করে ছোট চার চাকা গাড়ি একাই ড্রাইভ করে হরিরামপুর থানার অন্তর্গত দৌলতপুরের মেহেদিপাড়া থেকে বাড়ি ফিরছিলেন রাত্রি সাড়ে নটা নাগাদ। দুটো বাইকে চারজন দুষ্কৃতী পিছনে ফলো করতে করতে কার্তিপাড়া মোড় ব্যবসায়ীকে লক্ষ্য করে গাড়িতে গুলি ছুড়ে ডান কানের নিচে গলায় এবং ডান কাঁধের নিচে পিঠে দুটো গুলি লাগে ব্যবসায়ীকে। ঘটনাস্থলে ব্যবসায়ী অজ্ঞান হয়ে পড়লে তার কাছে টাকা টাকা কালেকশনের ব্যাগসহ নিয়ে পালিয়ে যায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ব্যবসায়ীকে উদ্ধার করে প্রথমে গাজল স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি দেখে ডাক্তাররা মালদা মেডিকেল কলেজ হসপিটালে রেফার করে। বর্তমানে মালদা মেডিকেল কলেজে তিনি চিকিৎসাধীন রয়েছে। পুরো ঘটনা তদন্ত করছে পুলিশ।
এখানে ঘটনা ঘটেছে যেটা আমার পাড়া মোড়।
কজন ছিল ওরা?
ওরা দুটা বাইক চারজন ছিল, আমি চার চাকায়।
আপনি কিসে ছিলেন? আচ্ছা,
আমার গাড়িতে গুলি করে, তারপর সামনে গুলি করে।
গাড়িতেও গুলি করে?
হ্যাঁ, গাড়ির সামনে কাচটা গুলি করে ভেঙে দিয়েছিল।
কটার সময় হয়েছিল?
আমার কাছে টাকার ব্যাগ ছিল, টাকা ছিল কিছু, নিয়ে নিচ্ছে ওগুলো সব।
কটার সময় হয়েছিল ঘটনা?
তখন বাজে নটা, নটা পঁচিশ, চব্বিশ পঁচিশ রাত্রিবেলা।
সকালবেলা? আপনার সাথে কেউ ছিল আর?
না, আমি একাই ছিলাম।
এটা কি বংশীহারি থানার আন্ডারেই পড়ে?
ওটা হরিরামপুরই পড়বে।
থানা হরিরামপুর পড়বে ওটা এলাকাটা?
হ্যাঁ, হরিরামপুর যাবে। হুম, হরিরামপুর বংশারি পড়বে, বংশারি।